আমার অনেক দিনের একটা পুরনো শখ ছিল যে এই ট্রেটা ভর্তি করে আমি ডিম রাখবো, ডিম গোছাবো। তো হঠাৎ করে চাল ডাল থেকে একটা অফার পেলাম, 139 টাকা ডজন, 2 ডজন ডিম নিয়ে এসেছি। তখনই গুনে দেখেছিলাম এই ট্রেতে দু ডজন ডিম রাখলে মোটামুটি পুরো ট্রেটাই ভরে যাবে। আর সেখান থেকেই ডিমগুলো গোছানো শুরু করেছি। চাল ডালের এই ডিমগুলো খুব ভালো পরিষ্কার করে দেওয়া ছিল, যেই জন্য নতুন করে আর ধোয়ার হ্যাপায় গেলাম না। কিন্তু যে কারণটায় মনটা একটু খারাপ হয়েছে, এক ডজন ডিমের মধ্যে একটা ডিম ফেটে গেছে। এই ডিমটাকে এখান থেকে তুলে আসলে ওই বক্সে রাখার পর্যায়ে নিই, সেজন্য বক্সে আর রাখতে পারলাম না। তবে আরেকটা প্যাকেটের সবগুলো ডিমই ঠিক আছে। ইচ্ছেটা পুরোপুরি পূরণ হতে গিয়েও হতে পারলো না, একটা ডিম ফেটে গেল সেই কারণে। ওই যে একটা ছোটোবেলায় কবিতা পড়েছিলাম না, বুলবুলি পাখির মনে কষ্ট একটা ডিম নষ্ট, না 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 বুলবুলি না, চড়ুই পাখির কষ্ট একটা ডিম নষ্ট, সালমার মনে কষ্ট একটা ডিম নষ্ট, এই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। মোটামুটি সবগুলো ডিম দিয়ে যতটুকু সম্ভব ট্রেটা গুছিয়ে নিয়ে রেখে দিচ্ছি। আজকাল আরেকটা ডিমের ট্রে এসেছে, সেদিন তানুমানুকে দেখলাম ওই রকম ট্রে কিনেছে। ওই ডিমের ট্রেটাও কিনতে ভীষণ ইচ্ছে করছে। দেখা যাক, আমার তো একটু মাথা নষ্ট স্বভাব আছে, কোনো কিছু বেশি পছন্দ হয়ে গেলে সেটাও আমি কিনে ফেলি। এবার আন্ডাকা ফান্ডার প্যাচাল অফ করে দিয়ে চলুন আপনাদের সবাইকে নিয়ে আমার পছন্দের একটা ফেসবুক পেজ থেকে আসা পার্সেল ওপেন করি। আর এই যে পার্সেলটা ওপেন করছি, এটা হচ্ছে RM creation থেকে আমার প্রিয় মারিয়া আপুর কাছ থেকে নেওয়া কিছু প্রোডাক্ট। আমি যেহেতু এতদিন একটা অর্গানিক কান্ট্রিতে ছিলাম, অর্গানিক ফুডের প্রতি আমার আলাদা একটা সফটনেস আছে, সফট কর্নার আছে, এবং আমি সেগুলো ব্যবহার করতে, সেগুলো কে নিয়ে কাজ করতে পছন্দ করি। তো আমি যদি বলি যে কেন আমি এখান থেকে জিনিসগুলো নেই, সেটার অন্যতম কারণ হচ্ছে মারিয়াপুর এই পেজটা অর্গানিক খাবার বিক্রি করা হয়। সেখানে বিভিন্ন রকম মশলা বলেন, পাঁচফোড়ন বলেন, আচার বলেন, মধু বলেন, তেল বলেন, ঘি বলেন, এরকম বহু কিছু অর্গানিক প্রোডাক্ট সেখানে আছে। অলরেডি আমি বেশ কিছু প্রোডাক্ট ইউজ করেছি। আজ অর্ডার করেছিলাম আসলে কিছু মশলা, এবং আমার বাসায় আমি চেষ্টা করি অর্গানিক ফুডটা যেন থাকে ঠিকঠাক মতন, সেটা যদি আমার বাচ্চারা ভীষণ পাজি, এরা ঘরের খাবার তেমন একটা পছন্দ করে না, বাট আমার রান্নার অংশটুকু যেন ভালো একটা প্রোডাক্ট দিয়ে হয় সেটার একটা ছোট্ট প্রয়াস আমার থাকে এবং সে প্রয়াস থেকে আমি RM ক্রিয়েশনের এই প্রোডাক্টগুলো নিয়েছি। প্রোডাক্টগুলো সম্পূর্ণ মারিয়াপুর তত্ত্বাবধানে যেহেতু তৈরি করা হয়, এটার গুণাগুণ সম্পর্কে আলাদা করে বলবার কোনো প্রয়োজন নেই। আমি আমার বিশ্বাসের অংশ থেকেই প্রোডাক্টগুলো নিয়েছি। অলরেডি আগেও একবার নিয়েছিলাম, তখনও যেরকম স্যাটিসফাইড ছিলাম, ইনশাল্লাহ এবারও স্যাটিসফাইড থাকবো। একদম রেগুলার ইউজের জন্য আমি একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া নিয়েছি, সেই সাথে একটু পাঁচ ফোড়ন, একটু রসুনের আচার। অ্যাকচুয়ালি এই আচারটা আমি আমার বাবা মাকে দেবো সেই জন্য, এবং একটু মধু। মধু আমি কখনোই খুব বেশি একটা ইউজ করতে পারি না, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। বাট আমার মেয়েদেরকে দেখলাম তারা খুব আগ্রহ করে মারিয়াপুর কাছ থেকে গিফট পাওয়া মধুটা ওরা খেয়ে দেখলো এবং খেয়ে বললো ওরা খুবই হ্যাপি এই মধুটা খেয়ে এবং ওদের কারও কোনো সমস্যা হচ্ছে না। আমার বড় মেয়েটারও মাঝে মাঝে মধুর জন্য গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। এই প্রথমবার সে বলল যে না মা, এই মধুটা খেয়ে আমার কোনো সমস্যা হচ্ছে না, আমরা অনেক হ্যাপি, তুমি আরেকটু মধু আনো। এবং সেই জন্যই এবার আবারও নতুন করে মধু নিলাম। তো এইসব জিনিসগুলো গুছিয়ে রেখে এটা আজ সকালের একটা ক্লিপ। গত পর্বে মায়ের বাসা থেকে পাওয়া পুঁই পাতা কেন সবার সাথে ভাগযোগ করে খায়নি এবং আমার মা কি করে পারলো স্বার্থপরের মতো মেয়ের কাছে একা এতগুলো মজার মজার পুঁই শাক পাঠাতে, এরকম বহু প্রশ্ন আসছিল। তো সেই রাগ ক্ষোভের অংশগুলোকে ভালোবাসার পরশ মাখিয়ে দিতে আপনাদের সবার জন্য আমার বাগানের পুঁই শাকের পাতাগুলো কেটে নিচ্ছি। এগুলো আজ সবার মধ্যে বিলিয়ে দেওয়া হবে। শাহিনুর আপু, দীপা আপু, আমাদের লিপি আপু, আমাদের সমস্ত প্রিয় আপুরা, বিথি আপু, আমাদের কার নাম বলবো আর কার নাম ছাড়বো, পরে তো সবাই গাল ফুলিয়ে বসে থাকবে আপু আমার নাম বললো না। সব আপুদের মাঝে আমার বাগানের পুঁই শাক বিলিয়ে দেওয়া হবে। আর সেজন্যই আজ পুঁই শাক কাটতে চলে এসেছি। যতটুকু আছে, যা আছে, যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ। ভুটানেও কিন্তু আমি আমার নিজের বাগান থেকে বিভিন্ন রকম শাকসবজি তুলে খেতাম। সেদিন যখন পুঁই শাকের ইয়েগুলো দেখাচ্ছিলাম, মানে পুঁই শাকগুলো দেখাচ্ছিলাম, তারপর লিপি আপা কমেন্টে জানিয়েছিলেন যে তিনি পুঁই পাতার পাকোড়া করেছেন। ওমা, তারপর দেখি উনি আমাকে ইনবক্সও করেছেন, কিন্তু সালমা তো সালমাই, খানিকটা টিউবলাইট কিসিমের, তো সেই জন্য আমার সেটা দেখতেও খানিকটা দেরি হয়ে গেছে। লিপি আপা, এই শাকগুলো আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি, আপনি সবার জন্য পাকোড়া বানান, আমরা প্রত্যেকে এক পিস করে পাকোড়া খাবো। এত অল্প শাক তো আর জনে জনে দেওয়া সম্ভব না, পাকোড়াই ঠিক থাকুক, কি বলেন সবাই? সত্যি নিজের গাছের শাক খুব ভালো লাগছে দেখে।
এছাড়াও কিছু আম কিনে এনেছিলাম। এখন আমটা মনে হয় শেষের দিকে, তাই না? মানে খেতে খুব যে ভালো লাগছে তাও না, আবার আম খেয়ে খেয়ে অভ্যাসটা এমন হয়ে গেছে যে না খেলে মনে হয় কি যেন খাইনি। আমরা মূলত আমটা খাই লাঞ্চের পর, তো লাঞ্চের পর তখন যদি আম খেতে না পারি তখন মনে হয় আজকে কিছু একটা স্কিপ করে গেলাম, কোনো একটা খাবার আমরা খাইনি। তো যতদিন আম থাকবে আমি মনে হয় মোটামুটি রেগুলার আম খাবো। যথারীতি খালাহীন জীবনের জ্বালা ভোগার জন্য কাজ শুরু করেছি সকাল থেকে। ম্যাডাম জানিয়েছেন আজ উনি আসতে পারবেন না, তো ওনার ভরসায় থাকার তো কোনো কারণই নেই। আমি একদিকে একটু গরুর মাংস ভুনা বসিয়ে দিয়েছি না দিচ্ছি, আর অন্যদিকে মেয়েদের জন্য একটু চিকেন ফ্রাই করব, সাথে সিম্পল ভাত। ওরা পোলাও কিংবা খিচুড়ি কোনো কিছুই বেশি একটা খেতে পছন্দ করে না। চিকেন ফ্রাইগুলোকে আসলে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ওই পাশে যেটা হচ্ছে সেটা হচ্ছে কাঁচা কলা এবং আলু সিদ্ধ বসিয়েছি। আজ বিকেলে আমাদের নাস্তায় থাকবে কাঁচা কলা আলুর চপ। তো ওইগুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। আজ আমার পরিবারে আসা কিছু নতুন সদস্যের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমার ধারণা অলরেডি অনেকেই তাদেরকে চেনেন, আবার অনেকেই আছেন যারা তাদেরকে চেনেন না। তো একে অন্যের সাথে পরিচিত হলে যেটা হবে যে আমরা একে অন্যের সাথে থাকতে পারবো, পাশে যেতে পারবো, তাদেরকে হেল্প করতে পারবো। আসলে যাদের নাম নিচ্ছি অলরেডি অনেকেই অনেকের সাথে আছেন, যেমন মামুনি ভ্লগার, ওনার নামটা আমি প্রথমবার শুনেছিলাম ফারিয়ার কাছ থেকে, মামুনি ভ্লগার যে আপু। তাছাড়াও এভরিডে মির্জা মাদার্স ভ্লগ থেকে আপু, তারপর Mira and daughter, Sohel and Selina vlog, এই আপুরা আমার সাথে নতুন সংযুক্ত হয়েছেন। ওনাদেরকে নিয়মিত দর্শক হিসেবে আমি আমার ভিডিওতে পাচ্ছি। এছাড়াও আছেন মুক্তাস ফ্যামিলি ভ্লগ থেকে মুক্তা আপু এবং আবিহা মেহরিন ভ্লগ থেকে আপু। আপুদের ভিডিওগুলো আমি সত্যি আগ্রহ নিয়ে দেখছি। তবে যার ভিডিও দেখতে গিয়ে তার প্রেমে পড়ে যাচ্ছি তিনি হচ্ছেন তসলিমা সিম্পল কিচেন। আপুর কথাবার্তা, কাজকর্ম সব কিছুতে আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার এত ভালো লাগছে তার ভিডিওগুলো দেখতে, আমি রীতিমতন অপেক্ষায় থাকি যে আপু কখন একটা নতুন ভিডিও দেবেন। আসলে এটাকেই বলে দর্শক ধরে রাখা, আকর্ষণ তৈরি করা। আপুর ব্লগগুলো দেখে আমার কাছে তাই মনে হয়েছে। একেবারে রিসেন্ট গতকাল যাদের সাথে অ্যাড হলাম তারা হচ্ছেন আলফিস মাম্মা স্বপ্না ভ্লগ, তারপর আখেরাতের আলো, ওনার সাথে আমি আরও আগে থেকেই আছি। শাহিনা ভ্লগস, এই আপুটার সাথেও আমার নতুন বন্ধুত্ব। রসগোল্লাস মম, খুব ভালো লাগে নামটা, নিতেই খুব মজা পাই আমি। তো এরকম বেশ কিছু নতুন আপুর সাথে আমার পরিচয় হয়েছে। মল্লিকাস আড্ডাঘর, ওনার সাথে সম্ভবত পরিচয় হয়েছে আমার কোনো একটা লাইভে, আমি ঠিক মনে করতে পারছি না। সোমাস লাইফস্টাইল, আজও আপুর ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করা হয়নি। তিনি কিভাবে পাউরুটি পুড়িয়ে ফেলেছেন টোস্ট করতে গিয়ে, তারপর সে পোড়া পাউরুটি বাটার দিয়ে খেয়েছেন, তারপর তার রান্না পোস্ত দিয়ে একটা রান্নার আইটেম ছিল। তো আসলে অনেকের ভিডিও হয় কি দেখা হয়, কিন্তু অনেক সময় কমেন্ট করা হয় না, এটাও আসলে ঠিক না। এবং এই ব্যাঠিক কাজগুলো আমি একেবারে ঠিকঠাক মতন করে যাই। যাদের ভিডিও দেখা হচ্ছে না, যাদের ভিডিও দেখছি তাদেরকে কমেন্ট করা হচ্ছে না, প্রত্যেকের কাছেই আমি অত্যন্ত দুঃখিত ও লজ্জিত। এছাড়াও আছেন মুক্তাস ফ্যামিলি ভ্লগ থেকে মুক্তা আপু এবং আবিহা মেহরিন ভ্লগ থেকে আপু। আপুদের ভিডিওগুলো আমি সত্যি আগ্রহ নিয়ে দেখছি। তবে যার ভিডিও দেখতে গিয়ে তার প্রেমে পড়ে যাচ্ছি তিনি হচ্ছেন তসলিমা সিম্পল কিচেন। আপুর কথাবার্তা, কাজকর্ম সব কিছুতে আমি সত্যি মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার এত ভালো লাগছে তার ভিডিওগুলো দেখতে, আমি রীতিমতন অপেক্ষায় থাকি যে আপু কখন একটা নতুন ভিডিও দেবেন। আসলে এটাকেই বলে দর্শক ধরে রাখা, আকর্ষণ তৈরি করা। আপুর ব্লগগুলো দেখে আমার কাছে তাই মনে হয়েছে। একেবারে রিসেন্ট গতকাল যাদের সাথে অ্যাড হলাম তারা হচ্ছেন আলফিস মাম্মা স্বপ্না ভ্লগ, তারপর আখেরাতের আলো, ওনার সাথে আমি আরও আগে থেকেই আছি। শাহিনা ভ্লগস, এই আপুটার সাথেও আমার নতুন বন্ধুত্ব। রসগোল্লাস মম, খুব ভালো লাগে নামটা, নিতেই খুব মজা পাই আমি। তো এরকম বেশ কিছু নতুন আপুর সাথে আমার পরিচয় হয়েছে। মল্লিকাস আড্ডাঘর, ওনার সাথে সম্ভবত পরিচয় হয়েছে আমার কোনো একটা লাইভে, আমি ঠিক মনে করতে পারছি না। সোমাস লাইফস্টাইল, আজও আপুর ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করা হয়নি। তিনি কিভাবে পাউরুটি পুড়িয়ে ফেলেছেন টোস্ট করতে গিয়ে, তারপর সে পোড়া পাউরুটি বাটার দিয়ে খেয়েছেন, তারপর তার রান্না পোস্ত দিয়ে একটা রান্নার আইটেম ছিল। তো আসলে অনেকের ভিডিও হয় কি দেখা হয়, কিন্তু অনেক সময় কমেন্ট করা হয় না। এই জায়গাটা যেহেতু লেনদেনের, যদি একটা কমেন্ট না আসে তাহলে যেটা হয় ধরে নেওয়া হয় সে আমার ভিডিও দেখছে না। কিন্তু এতদিনে আমার কিছু মানুষের উপর বিশ্বাস চলে এসেছে যে তারা কমেন্ট করুক বা না করুক, তারা লাইক করে আমার ভিডিওটা রেগুলার দেখছে। এরকম কিছু ভালো লাগার ভালোবাসার মানুষ আমার তৈরি হয়ে গেছে।
আর একদম নতুন যারা, তারা কমেন্ট করলে যেটা হয় যে আমারও মাথায় থাকে আমাকে ওনাদের কাছে যেতে হবে, ওনাদের দেখতে হবে। আসলে কমেন্ট করা উচিত। আমি যেই জায়গাটায় খুবই আলসে, আমি খুব বেশি একটা কমেন্ট করতে পছন্দ করি না, এমনকি কমেন্টের রিপ্লাইও করি না। তো এই জিনিসগুলো যে কবে ঠিক হবে, আদৌ হবে কি না সেটাও জানি না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ওইদিকে গরুর মাংসটা বেশ ভালোভাবে কষাতে শুরু করেছি, আর এদিকে আমার চিকেন ফ্রাইও অলমোস্ট হয়ে গেছে, গরুর মাংসটাও শেষের দিকে রান্নাটা প্রায়। এই গরমে আমার রান্না করতে একদম ভালো লাগে না, বিশ্বাস করুন, মানে ভালো লাগা তো দূরে থাক, আমার ইচ্ছেই করে না যে আমি রান্না করব। আলু কাঁচা কলা যে সিদ্ধ করে রেখেছিলাম দুপুরে, সেটা দিয়ে বিকেলে আমি একটা চপ তৈরি করেছি এবং চপটা অলরেডি ভাজাও হয়ে গেছে। চপটা যখন তৈরি করছিলাম তখন একবারের জন্য মনে হয়নি যে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। এর আগেও অবশ্য আমি একবার করেছিলাম, তবে আজকেরটা আর একটু ডিফারেন্ট ছিল। কিন্তু যখন ভাজাভাজি চলছে তখন হঠাৎ মনে হলো যে আমি তো ক্যামেরা অন করিনি, ঠিক আছে তাহলে একটু ক্যামেরাটা অন করে অন্তত বাকি যে চপগুলো ভাজছি সেগুলোর একটুখানি ক্লিপ নিয়ে রাখি। আর আপনাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, এই যে আমার এই ক্লিপগুলো দেখছেন এগুলো সব ডিলেট হয়ে গিয়েছিল। পরবর্তীতে টেক চ্যানেল দেখে আমি আমার সমস্ত ক্লিপগুলো ফেরত পেয়েছি। আপনারা যারা মাঝে মাঝেই বলেন যে আমাদের ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, এগুলো কিন্তু রিকভার করা সম্ভব এবং সেটার প্রমাণ আমি। এবং সেক্ষেত্রে আপনারা টেক চ্যানেল দেখে সেটাকে রিকভার করে নতুন করে ভিডিওটা তৈরি করতে পারেন। তো আজ এই চপ দেখিয়েই না হয় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিকেলের নাস্তায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। এখানেই তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।